হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন technical Bangla mk। আজকে আপনাদেরকে আরেকটা ইলেকট্রিক নতুন ধরনের ইলেকট্রিক স্কুটার বলুন বা মপেড বলুন দেখাবো। এই ইলেকট্রিক স্কুটারটা দেখুন, আমি ইলেকট্রিক স্কুটারে এটাকে বলছি। তো দেখুন, এটা দেখতে এরকম লাগছে। এটা আপনার মাল বইতে পারবেন, যে কোনো জিনিসপত্র নিয়ে যেতে পারবেন। এর মধ্যে লোড ক্যাপাসিটি কত সেটা বলবো। এই ইলেকট্রিক স্কুটারটা হচ্ছে জেলিও কোম্পানির ইলেকট্রিক স্কুটার, মডেল হচ্ছে লজিক। আর এটার মধ্যে কি কি আছে বৈশিষ্ট্য আপনাদেরকে দেখাচ্ছি, একবার পুরো ইলেকট্রিক স্কুটারটা ঘুরিয়ে একবার দেখাই। তো দেখুন, এই ইলেকট্রিক স্কুটারটা দেখতে এরকম লাগবে। আপনাদেরকে চারিদিকটা একবার ঘুরিয়ে আমি দেখাচ্ছি। দেখুন, ডান দিকটা এরকম লাগছে আর পিছনটা দেখতে এরকম লাগছে। এটা আপনার ফোল্ডিং সিস্টেমে ক্যারিয়ারগুলো বন্ধ করতে পারবেন, এটা বন্ধ হয়ে যাবে আর এই ক্যারিয়ারটা বন্ধ হয়ে যাবে, এইভাবে বন্ধ হয়ে গেছে দেখুন। এরপর সাইজটা ছোট হয়ে গেছে। আর বাঁ দিকটা দেখতে দেখুন, এই ইলেকট্রিক স্কুটারের দেখতে এরকম লাগবে, আপনারা দেখতে পাচ্ছেন। আর সামনেটা দেখাই, দেখুন সামনেটা দেখতে এরকম লাগবে। এই ইলেকট্রিক স্কুটারের সামনে পজিশনটা এরকম। এখানে আপনারা একটা ঝুড়ি পাবেন, এখানে কোনো জিনিস রেখে বহন করতে পারবেন। আর এই যে ঝুড়িটা আছে, এটা হেভি স্ট্রং, ডাইরেক্ট চ্যাসিসের সঙ্গে লাগানো আছে। অনেক এটাতে লোড ক্যাপাসিটি আছে, কত লোড ক্যাপাসিটি সেটা বলে দেবো, টোটাল গাড়িটাতে কত লোড ক্যাপাসিটি নিতে পারে। আর হেডলাইট পাবেন, দেখুন এখানে হেডলাইটটা হচ্ছে প্রজেক্টার হেডলাইট পাবেন, এখানে ডিআরএল পাবেন, এটা ডান দিকের ইন্ডিকেটার, বাঁ দিকের ইন্ডিকেটার, ডিস্ক ব্রেক পাবেন। আর এই ইলেকট্রিক স্কুটারটাতে লোড ক্যাপাসিটি হচ্ছে 250 কেজি, 250 কেজি লোড নিয়ে যেতে পারবেন। আর এখানে আপনারা ড্রাম বইতে পারবেন, এই ফোল্ডিং এই ক্যারিয়ারগুলো খুলে দিয়ে ড্রাম বইতে পারবেন। তাছাড়াও যে কোনো জিনিস আর কি, ডেলিভারি যারা করে, ডেলিভারি বয়, তারা এখানে মাল রেখে নিয়ে যেতে পারবে। এখানে একটা কেরিয়ার ফিট করতে পারবেন। তাছাড়াও এখানে একটা বক্স ফিটিং করতে পারবেন, যেরকম আপনাদের দরকার প্রয়োজন অনুসারে বক্স ফিটিং করে নিতে পারবেন। এখানে দেখুন, এখানেও কিছু জিনিসপত্র নিয়ে যেতে পারবেন, অনেকটাই জায়গা আছে। দুদিকে দুটো পা রাখা ফুটরেস্ট আছে, এখান দিকে একটা আর এইদিকে একটা। আর এটা দেখুন, এটা নতুন গাড়ি, তো এটাতে ব্যাটারি লাগানো নেই এখনও, তো এটা অন করে দেখাতে পাচ্ছি না আপনাদেরকে। এর মধ্যে সব ফিচার্স পাবেন, ডিজিটাল মিটার পাবেন, পার্কিং মোড পাবেন, ব্যাক গিয়ার পাবেন। আর কোনো জিনিস খারাপ হয়ে গেলে এর মধ্যে ইলেকট্রিক স্কুটারটার মধ্যে যদি কোনো স্পেয়ার্স খারাপ হয়ে যায়, মোটর, কন্ট্রোলার, এক্সেলেটার মুটি, তাহলেও এখানে শো করবে যে কোন জিনিসটা খারাপ হয়ে গেছে। সব ফিচার্সেই এই ডিজিটাল মিটারটার মধ্যে পাবেন আপনারা। এইদিকে সুইচগুলো দেখাই, দেখুন এটা হচ্ছে ডিপার সুইচ, এটা হচ্ছে ইন্ডিকেটার সুইচ, এটা দেখুন হর্ন সুইচ, আর এটা হচ্ছে রিয়ার সুইচ। আর মানে হচ্ছে রিভার্স, মানে পিছন দিকে এই ইলেকট্রিক স্কুটারটা যাবে। এটা একটা ভালো ফাংশন। লোড অবস্থাতে যদি আপনারা কোনো জায়গায় জাম্পে ফেসে গেছেন আর পিছন দিকে করতে হয়, তাহলে অনেক টাইম লোড অবস্থায় করতে অসুবিধা হয়। তাহলে এই আর সুইচটা দেবে দিলে আর এক্সেলেটার দিলে পিছন দিকে যাবে। ব্যাক গিয়ার সিস্টেম এটাতে পাবেন। এটা একটা ভালো ফিচার্স, ভালো বৈশিষ্ট্য এই গাড়িটাতে দিয়েছে। আর এরপর ডান দিকে সুইচগুলো দেখাই, এটা first, second, third economy mode switch, মানে স্পিডটা আলাদা আলাদা লেভেলে চালাতে পারবেন, 1 2 3, তিনটা লেভেল পাবেন। আর এটা হচ্ছে হেডলাইট সুইচ। এখানে দেখুন এটা হচ্ছে ক্রুজ কন্ট্রোল এমার্জেন্সি সুইচ, বাঁ দিকে দাবলে এটা বাঁ দিকে আর এটা ডান দিকে। বাঁ দিকেরটা হচ্ছে ক্রুজ কন্ট্রোল এমার্জেন্সি সুইচ বা রিপেয়ার সুইচ। গাড়িটা কোথাও খারাপ হয়ে গেলে ঠেলে আনতে হবে না, এই সুইচটা দেবে দিলে অটোমেটিক গাড়িটা চলবে, পরে কোথাও সারিয়ে নিলেই হবে। আর এটা হচ্ছে পার্কিং সুইচ, অন করার পরে পি চলে এলে পার্কিং মোডে থাকে, তারপরে পিটা দেবে দিলেই গাড়িটা ইজি টু রান হয়ে যায়, তারপরে গাড়িটা চলবে। এটা একটা ভালো ফিচার্স। এটা অনেক টাইম কি হয়, চাবি অন করে রাখলে কেউ অ্যাক্সেলেটার ঘুরিয়ে দিলে গাড়িটা নিজে নিজে চলে যায়, সেক্ষেত্রে এটাতে চলবে না। এই পার্কিং সুইচটা দাবার পরে তবে গাড়িটা চলবে, মানে অন করার পরে পার্কিং সুইচটা একবার দাবতে হবে তবে গাড়িটা চলবে। এটাও একটা ভালো বৈশিষ্ট্য, ভালো ফিচার্স। আর এটা হচ্ছে দেখুন গাড়ি অন অফের চাবি, ইগনিশন চাবি। এরপর সামনের পজিশনটা আপনাদেরকে বলি। তো দেখুন এখানে টিউবলেস টায়ার পাবেন, 90/110 টায়ারের সাইজ, টিউবলেস টায়ার পাবেন। আর ডিস্ক ব্রেক পাবেন, সামনে যে ব্রেকটা ডিস্ক ব্রেক, পিছনেরটা ড্রাম ব্রেক। আর লম্বা টেলিস্কোপিং শকাজার পাবেন, হেভি লম্বা স্ট্রং শকাজার আছে। আর একটা জিনিসের মধ্যে আছে দেখুন ডবল শকাজার আছে। পিছনের যে শকাজারগুলো দেখুন, লোড ক্যাপাসিটি এটাতে 250 কেজি বলে ডবল দুটো শকাজার আছে, দুটো দুটো চারটা শকাজার, মোট এটাতে ছটা শকাজার, সামনের আর পিছনের মিলিয়ে ছটা শকাজার। দেখুন এদিকে দুটো শকাজার লাগানো আছে আর এইদিকে দুটো শকাজার লাগানো আছে, তাহলে চারটা, সামনে দুটো, ছটা শকাজার এই ইলেকট্রিক স্কুটারটাতে লাগানো আছে। লোড ক্যাপাসিটিটা বেশি বহন করতে পারবে এবং হেভি স্ট্রং শকাজার লাগানো আছে। আর এটাতে মোটরটা হচ্ছে এখানে লাগানো আছে, দেখুন মোটরটা হচ্ছে পিছনের, এটা হেভি স্ট্রং পাওয়ারফুল মোটর। এটা হচ্ছে আপনার 250 কেজি লোড নিতে পারবে, তার জন্য হেভি স্ট্রং পাওয়ারফুল মোটর লাগানো আছে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, ডবল স্ট্যান্ড এবং সিঙ্গেল স্ট্যান্ড দুটোই পাবেন। আর সিঙ্গেল স্ট্যান্ড, এটার বৈশিষ্ট্য হচ্ছে সিঙ্গেল স্ট্যান্ড দুদিকে দুটো পাবেন। দেখুন এটা একটা সিঙ্গেল স্ট্যান্ড আর ওইদিকে একটা সিঙ্গেল স্ট্যান্ড পাবেন। দেখুন এদিকে দেখিয়ে দিচ্ছি, এদিকেও একটা সিঙ্গেল স্ট্যান্ড পাবেন। এই সিঙ্গেল স্ট্যান্ডটা দুদিকে দুটো দেওয়ার কারণ হচ্ছে আপনি যদি মাল চাপান কোনো একদিকে জিনিসপত্র চাপান, তাহলে সেদিকে গাড়িটা হেলে থাকবে, তাহলে সেই দিকের স্ট্যান্ডটা আপনি দিতে পারবেন। তার জন্য কোম্পানি দুদিকে দুটো সিঙ্গেল স্ট্যান্ড দিয়েছে আর একটা ডবল স্ট্যান্ড দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ইলেকট্রিক স্কুটারটা দেখতে এরকম আপনাদেরকে প্রথমেই দেখিয়েছি। আর এই ইলেকট্রিক স্কুটারটা আপনারা যদি নিতে চান তাহলে বেঙ্গল ই মোটরে যোগাযোগ করতে পারেন। ইনি হচ্ছে সিএনএফ জেলিও কোম্পানির ওয়েস্ট বেঙ্গল এবং ঝাড়খণ্ডে, এখানে যোগাযোগ করতে পারেন। আর ইনার ফোন নাম্বারটা আমার এই ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন। যদি কেউ ডিলার, ডিস্ট্রিবিউটার, সাব ডিলার নিতে চান তাহলে ইনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর এই ইলেকট্রিক স্কুটারটার দাম বলি, এটার দাম হচ্ছে 69,000 থেকে শুরু, স্টার্টিং দাম। এই দামটা পার্থক্য হতে পারে জায়গা অনুসারে, এলাকা অনুসারে, আনুমানিক দাম বললাম। আর এই ইলেকট্রিক স্কুটারটার আর একটা ভিডিও আমি আপলোড করব, যেটাতে পর্যবেক্ষণ করে আপনাদেরকে দেখাবো ডিটেলস পার্ট পার্ট করে, আর গাড়িটা চালিয়েও দেখাবো, আর মিটারটা অন করে দেখাবো কি কি বৈশিষ্ট্য মিটারটার মধ্যে শো করছে।
ডিটেলস পার্ট পার্ট করে দেখাবো। ওই ভিডিওটা যদি দেখতে চান তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, technical Bangla mk চ্যানেলটা। আর এরকম ধরনের নতুন নতুন যদি ইলেকট্রিক স্কুটার আপনারা ভিডিও দেখতে চান তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, technical Bangla mk চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের এখানে পৌঁছে যাবে। আর পাশে থাকা বেল আইকনটা অল নোটিফিকেশনও করে রাখবেন সবার আগে সব রকম ভিডিও দেখার জন্য। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।